পিংলো, তোমাকে যে কাজটা দিয়েছিলাম সেটা করেছো?
হ্যাঁ, মানে ধর্মরাজ, আমি ভানুকে নিয়ে এসেছি।
নিয়ে যখন এসেইছো তখন আমার কাছে হাজির করনি কেন?
না মানে ওর একজনকে উচিত শিক্ষা দেবার ছিল, তাই ওকে মরতে।
ফাজলামি হচ্ছে, এত বড় স্পর্ধা, এমন করে তুমি তোমার নিজের ক্ষমতা হারিয়েছো।
জানি ধর্মরাজ, কিন্তু ন্যায়ের পথে কাউকে সাহায্য তো করতে পেরেছি।
পিংলো, দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে।
হ্যাঁ,
টাকা নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তারবাবু, যত টাকা লাগে আমি দেব। ভানুকে ছাড়া আমার মেয়ে যে এক মুহূর্ত বাঁচবে না। আমি আপনার তাকলিফ বুঝতে পারছি স্যার, কিন্তু আমাদের কাছে যে করার এখন কিছু নাই। ও কথা বলবেন না স্যার, বলুন না স্যার, আপনার কত টাকা লাগবে? আমি আমার সমস্ত সম্পত্তি এই নার্সিংহোমে ডোনেট করে দেবো। শান্ত হন আপনি, শান্ত হন। আসলে টাকার ব্যাপার নয়, ভানুবাবু এখন কোমায় চলে গেছেন, একমাত্র ঈশ্বরই পারেন ওনার জান বাঁচাতে। ডাক্তার। প্রণাম দেবাদিদেব মহাদেব। বলুন ইন্দ্রদেব, কি সংবাদ এনেছেন? প্রভু, এই সময় বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে তা আপনার ত্রিনয়নের অজানা নয়। তবুও আপনাকে স্মরণ করিয়ে দিই, এই সৃষ্টিতে একে অপরের সঙ্গে সবকিছু জুড়ে আছে। তাই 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 কি ইন্দ্রদেব? তাই যমরাজের শালক পিঙ্গলোর মূর্খামিতে আমি আমার সমস্ত ক্ষমতা হারিয়েছি। এখন উপায়? হুম, উপায় আছে, তবে ব্রহ্মদেব জানেন। কিন্তু উনি যে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন, অসময়ে ওনার ঘুম ভাঙানো যে ঠিক হবে না। আমি দেখছি, তোমার কেসটা আমাকেই হ্যান্ডেল করতে হবে। শোন ডাক্তার, ভানু যদি আজ তোর হাত থেকে বেঁচে ফেরে তাহলে তুই আর দুনিয়ার আলো দেখতে পারবি না। ফিরবে না, ফিরবে না, ও সালা মরে ভূত। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে। শুধু শুধু বাঁচিয়ে রাখার বান করছি। আমার দিকটাও একটু দেখবেন স্যার। তোর কথা যদি সত্যি হয় তাহলে পাঁচ কোটি পাবি, না হলে। জানি স্যার, জানি আপনি আমাকে মেরে ফেলবেন। হর বলতে হবে না, বউ বাচ্চা নিয়ে দিন কাটাচ্ছি। আমার কি মোরা শোক আছে? আপনি কোনো চিন্তা করবেন না, আপনার কাজ হয়ে গেছে। Good job doctor, good job. তোর পাঁচ কোটি তুই তোর অ্যাকাউন্টে পেয়ে যাবি।
বাবা, ভানু কোথায়? কেমন আছে? কোন ঘরে আছে? কি হলো বাবা, চুপ করে আছো কেন? বলো না বাবা, বলো না, বলো না বাবা, চুপ করে থেকো না, আমি ভানুর সঙ্গে দেখা করবো।
শান্ত হ মা, শান্ত হ। এখন যে তোকে মন শক্ত করতে হবে। ভানু যে এখনো বেঁচে আছে, কিন্তু ও মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ঈশ্বরকে ডাক মা, ঈশ্বরকে ডাক।
এই ঈশ্বর, এ কি, আপনার জ্ঞান ফিরেছে? আপনি দাঁড়িয়ে আছেন? That's the good news. আমি এক্ষুনি ডাক্তারবাবুকে আর আপনার ফ্যামিলি মেম্বারদের খবর দিচ্ছি, কিন্তু আপনি যে এখনো অসুস্থ, আপনি বিছানায় শুয়ে পড়ুন।
আগে না, আমি এখন আর অসুস্থ নেই।
এ কি তুমি? তবে যে সিকিউরিটি দাদা বাবা আর খবরে বললো যে তুমি গুরুতর অসুস্থ, তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি তো দিব্যি দাঁড়িয়ে রয়েছো।
তাতে বুঝি তোমার হিংসে হচ্ছে?
ভানু, ভালো হবে না বলে দিচ্ছি।
তোমায় আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি উইশ করতে এলাম।
Wish you happy happy marriage anniversary Rina, many many happy returns of the day.
Sir, ভানুবাবুর জ্ঞান ফিরেছে। আমি ওনার রুমে ঢুকতেই দেখি উনি দিব্যি দাঁড়িয়ে রয়েছেন।
Oh my goodness, চলো তো দেখি।
এসেছো হসপিটালে? কোথা থেকে?
অনেক ওপর থেকে।
অনেক ওপর থেকে মানেটা কি? আর তুমি এখন চললে কোথায়?
তোমার ভাইয়ের গোষ্ঠীর তুষ্টি করতে।
মানে কি বলছো তুমি?
মানে অনেক দূর থেকে এসেছি, তাই হাতে সময় কম, বাকিটা তোমার ভাই বলবে।
আমার ভাই? ওগো শুনছো? দাঁড়াও, আমি যে কিছু বুঝতে পারছি না তুমি যে কি বলছো। বাবা।
হ্যাঁ মা বল, ভানু কোথায় গেল? হ্যাঁ রে, ওটা ভানুই ছিল তো, কিন্তু ডাক্তার যে বলল।
আমিও তো তাই ভাবছি, কি যে হচ্ছে কিছুই। বাবা তুমি আমার সঙ্গে চলো, ভানুর পিছু করতে হবে।
হ্যাঁ মা তাই চল।
মারবো, সব কটাকে মারবো, যেমন মেরেছি ওই ভানুকে
তেমনই মারবো সালা ওই বাপটাকে, তারপরই সালা মারবো ফুটপাতের কুড়িয়ে পাওয়া মেয়েটাকে।
তোর সেই স্বাদ কোনোদিনই পূরণ হবে না শয়তান, আজ তোর শেষ দিন।
ভানু তুই তুই তো মরে গেছিলি। মানে জামাইবাবু তুমি তুমি তো মরে গেছিলে, তুমি
অবাক হচ্ছিস? হ্যাঁ অবাক হচ্ছিস, অবাক হওয়ার কিচ্ছু নেই।
তোর মতো কুকুরের হাতে যখন ওপরওয়ালা আমার মৃত্যু লিখেছেন, তখন তার সাইড এফেক্টে তোর মৃত্যুও লিখে দিয়েছেন। না না ভানু, আমাকে তুই মারিস না ভানু, মানে জামাইবাবু আমাকে তুমি মেরো না। তোর পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, আজ তোর বিচারক আমি, জল্লাদও আমি। এই যা, এমন বলে নাকি দুষ্টু জামাইবাবু। আমি মানছি জামাইবাবু, লোভে পড়ে আমি ভুল করে ফেলেছি। হ্যাঁ আমাকে তুমি ক্ষমা করে দাও। ক্ষমা? আহ, আর তোকে আহ আহ আহ
ইয়া।
মাগো বাঁচাও। এই শালা ইঁদুরের বাচ্চা, দাঁড়া দাঁড়া বলছি, আমি তোকে তোকে আমি ছাড়বো না, আজ তোকে আমি মেরে ফেলবে। কে আপনি? আমি মহাদেব শিব।
সে আপনি শিবই হন আর যেই হন, এখানে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হচ্ছে না।
হ্যাঁ
সরুন সরুন, আমার পথ ছাড়ুন।
ফ্যান্সি ড্রেস কম্পিটিশন, সেটা আবার কি? খায় না মাথা দেয়?
এই অশিক্ষিত মূর্খগুলোকে সিকিউরিটি যে কেন ঢুকতে দেয় আমি জানি না। শিব, তার আবার কাশি। ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হলো গো অ্যাজ you like, বহুরূপী, মানে যেমন খুশি সাজো।
হুম বুঝলাম। আসলে কৈলাসের ওয়েদারটা এখন ভালো না, বারো মাস বরফে ঢাকা, এখন আবার শ্রাবণ মাস পড়েছে। ভক্তরা মাথায় এত জল ঢালছে, আমার সর্দি লেগে কাশি শুরু হয়েছে।
ইয়ার কি হচ্ছে? ডাকবো সিকিউরিটি, দেবে ঘাত ধরে বার করে।
ডাকতেই পারো, তাতে তোমার কোনো লাভ হবে না। পিংলো তোমাকে যে সময় দিয়েছে তা শেষ হয়ে গেছে, তাই আমি তোমাকে নিতে এসেছি।
এই রে, কেলো করেছে। I am extremely sorry mister Shiv.
আমাকে আপনি ক্ষমা করুন, কিন্তু ওই রকিকে আমি
ক্ষমা করে দাও। ক্ষমা করে দিলে মুক্তি পাবে।
কখনো না।
বলি, মুক্তি কি বাজারের ফুলকপি নাকি যে চাইলেই পাবো?
ওকে আমি হারগিজ ক্ষমা করব না।
আহা, চটে যাচ্ছ কেন? চটে যাচ্ছ কেন? তুমি ওকে ক্ষমা করেই দেখো না।
না, আমি ওকে
ক্ষমা করে দাও, ওর শাস্তি ও পাবে।
বেশ, আপনি যখন বলছেন আমি ওকে ক্ষমা করে দিলাম।
কি ভেবেছিলি ভানু, আমাকে ধরা এতই সোজা? তুই কেন, তোর বাপের ক্ষমতা নেই আমাকে ধরে। কে তুই? তোর জম। বন্ধুরা, কেমন লাগলো ভানুর গল্প তোমাদের? কমেন্ট করতে ভুলো না জানো। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে যেন ভুলো না। খুব তাড়াতাড়ি আমরা আরো নতুন নতুন গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব।
স্যার স্যার রকিকে কে মারলো? মারলো কে?
আমি জানি, ওটা নরকের দূত।
আর ওই রিনা, রিনার কি হলো?
কি আবার হবে, রিনা এখন সব সম্পত্তির মালিকানা নিয়ে বাবার ব্যবসার দেখাশোনা করছে।
আর ডাক্তার? ডাক্তার কি পাঁচ কোটি টাকা পেলো? আরে না না, খেপেছিস নাকি? যে খারাপ তার সঙ্গে সব সময় খারাপ হয়। টাকা না পাওয়ার দুঃখে ডাক্তার হার্ট ফেল করে মরেছে।
তোমরা একদম ঠিক বলেছো বন্ধুরা। আজ তবে এইটুকুই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। হাম হ্যায় রাহি প্যার কে, ফির মিলেঙ্গে চলতে চলতে।